রানী চালের উপর তিল দেখে রাজার পায়ের নিচে জমি যেন সরে গেল। রাজা ভাবল, যিনি রানীর এই ছবি এঁকেছে সে আগে থেকে রানীকে চিনত, জানত এবং রানীর সঙ্গে সম্পর্ক ছিল। মনে মনে এই প্রশ্ন আসায় রাজার শরীর মন আগুনের মতো জ্বলছে। রাজা তখনই রাজসভায় ওই চিত্রকারকে ডেকে পাঠালো। চিত্রকার যখন রাজার সামনে এলো, রাজা তখন রেগে জল্লাদকে আদেশ দিল, ধরে নিয়ে যাও এই হারামজাদাকে, জঙ্গলে নিয়ে গেল, গলা কেটে দাও আর ওই চোখগুলো তুলে আমার কাছে নিয়ে আসবে। এই শুনে চিত্রকার, মন্ত্রী, উপস্থিত সবাই সবাই পায়ের নিচে জমি যেন সরে যাচ্ছে। চিত্রকার কাঁদতে লাগলো, আকুল বিকুল করতে লাগলো, কিন্তু কেউ শুনলো না। তাকে নিয়ে সবাই জঙ্গলের দিকে চললো আর পেছন পেছন মন্ত্রীও চললো এবং ভাবছে, এ কেমন রাজা, এক নবযুবককে বিনা দোষে এমন মৃত্যুদণ্ডের শাস্তি দিচ্ছে। কিছু দূর যাওয়ার পর মন্ত্রী জল্লাদকে বলল, তুমি একে ছেড়ে দাও আর একটি মৃত হরিণের চোখ তুলে রাজাকে দিয়ে দাও। জল্লাদ মন্ত্রীর কথা মতো কাজ করলো। ভয়ে ভয়ে মন্ত্রী ওই চিত্রকারকে নিজের সাথে নিজের বাড়িতে আনলো আর এভাবেই সময় যেতে লাগলো। একদিন ওই রাজার ছেলে শিকার করার জন্য একা একাই জঙ্গলে গেল। যখন সে জঙ্গলের ভিতর গেল, এক বাঘের গর্জন শুনতে পেল। বাঘের আওয়াজ শুনে সে ভয় পেল আর ঘোড়া থেকে নেমে এক গাছের উপর উঠে বসলো। আর তখনই বাঘও সেখানে এসে পড়লো রাজকুমারকে খাওয়ার জন্য। রাজকুমার তো ভয়ে আকুল বাকুল খাচ্ছে। রাজকুমার যখন গাছের উপরের দিকে দেখলো সেখানে একটি ভাল্লুক বসে আছে, মরার ভয়ে কুমারের গলা শুকিয়ে যাচ্ছে। কুমারকে ভয় পেতে দেখে ভাল্লুক বলল, ভয় পেও না, তুমি আমার শরণে এসেছো, আমি তোমায় রক্ষা করিব, আমি তোমার কিছু করব না, ভয় না পেয়ে আরাম করো। কিছুক্ষণ পর ভাল্লুক বলল, আমরা দুজনে ভাগ করে রাত পাহারা দেব, তুমি শুয়ে পড়ো, আমি পাহারা দেব, আর আমি ঘুমোলে তুমি পাহারা দেবে। এভাবে রাজকুমার ঘুমিয়ে পড়ল আর পাহারা দিচ্ছে। তখন গাছের নিচে থাকা বাঘ বলল, তুই কেন এই মানুষটাকে সাহায্য করছিস? ওরা তো শুরু থেকেই আমাদের শত্রু, আমাদের ভক্ষক, আমরা তো তবু জঙ্গলে থাকা প্রাণী। হ্যাঁ, এক কাজ কর, ওকে নিচে ফেলে দে, দুজনে ওকে খেয়ে নিজেদের খিদা মেটাবো। এমন সুযোগ কিন্তু আর আমরা কখনোই পাবো না।